পঞ্চাশ লক্ষ টাকার একটি বিশাল ব্রাহ্মা গরু আমাদের নারায়ণগঞ্জের একটি এগ্রো ফার্মের লাল কালার গরুটা খুবই সুন্দর ছিল, দেখে খুবই ভালো লাগছিল, কিউট একটা গরু। আর এখানে বিশাল শিং দাঁড়িয়ে একটা গরু, আর এই গরুটা যখন হাঁটছিল মনে হচ্ছে যেন হাতি হাঁটছে। এই পঞ্চাশ লাখ টাকা গরু, গরু তো নয়, মনে হচ্ছে একটা হাতি হাঁটছিল। তারপরে একটা টেলিভিশনে একটু সাক্ষাৎকার দিচ্ছিলাম, আর এখানে খুবই ভালো লাগছিল সাক্ষাৎকার দিতে। Assalamu alaikum and hello everyone, this is Ali Ikram Nahin and welcome to my channel and Facebook page. আজকের দিনটা ছিল শুক্রবার। শুক্রবার আসর নামাজের পর ভাবলাম যে একটা গরু ফার্মে যাই। এটা হলো আমাদের নারায়ণগঞ্জের আর কে এগ্রো ফার্ম। এই এগ্রো ফার্মে বিশাল বিশাল গরুর কালেকশন রয়েছে আর বিভিন্ন প্রজাতির গরু রয়েছে, সেগুলো দেখতে গিয়েছিলাম। আর এখানে দেখলাম যে ওই বড় গরুটারই একটা অংশ ছবি আকারে দিয়ে দিয়েছিল, আর এখানে ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। আমি ওইখানে একটু ছবি তুলছিলাম রাখাল বয় সেজে, বা এখানে এমন ভাবে সিনারি দিয়ে দিয়েছিল যে রাখালটা সেজে গরুর ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। তারপরে এখানে একটু মহিষ দেখছিলাম। আমাদের এই আর কে ফার্মে ঘুরলাম, যে এই গরু ফার্মটা ঘুরতে এসেছিলাম আজকে আসর নামাজের পর বিকালবেলা, যেহেতু শুক্রবার অনেকে অনেক দর্শনার্থীরা এসেছে আজকে গরুর ফার্মে, যেহেতু আজকে শুক্রবার সকলেই ফ্রি টাইম, সকলে গরু দেখতে এসেছে। আর এই গরুটা আমার কাছে প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম, খুবই সুন্দর, সত্যি সুন্দর অপরূপ একটা গরু, আর কিউট কালার একটা গরু, এই কালারটা সকলের পছন্দ। অনেকে ছবি তুলছিল, ভিডিও করছিল এই গরুটা, এটার জন্য অনেক মিডিয়াও এসেছে। এইখানে আরেকটা গরু, বিশাল বড় সাইজের শিংওয়ালা গরু। আমরা যেতে যেতে তখন মাগরিবের ওয়াক্ত হয়ে গেছিল। তারপরে পাশে একটা মসজিদ রয়েছে, তখন ভাবলাম যে মসজিদ থেকে নামাজটা পড়ে নি, তারপর আবার গরু ফার্মে যাব। সেই কথা সেই কাজ। তারপর আমরা গরু ফার্মে গেলাম, তখন গিয়ে দেখলাম মানুষ আগের থেকে অনেক বেড়ে গেছে। সন্ধ্যার পর মানুষ আরো অনেক বহু গুণে এসেছে এসেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ আকর্ষণ রয়েছে এই লাল কালার গরুটা, যেটা ব্রাহ্মা জাতের গরু, এটার দাম পঞ্চাশ লক্ষ টাকা চাওয়া হয়েছিল। এইখানে কিছু বলদের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এইখানে দাঁড়িয়ে একটু দেখাচ্ছি যে কি বিশাল বিশাল শিং ও দাড়ি গরু। তারপর এক সিরিয়ালে অনেকগুলো গরুর ভিডিও করে গিয়েছিলাম। আর এখানে বিশাল বিশাল সাইজের গরু রয়েছিল। আর ফার্মে গরুগুলো একটু বড়ই হয়, আর গরুর হাটে গরুর গরুগুলো একটু ছোট বড় সব সাইজের মিলিয়ে হয়, কিন্তু এগ্রো ফার্মে গরুগুলো সাধারণত একটু বড় সাইজের হয়। আর এই গরুগুলো আমার মনে হয় সবগুলো ছয়শো কেজি প্লাস বা আরো বেশি। আর গরুগুলো মাশাআল্লাহ খুবই হৃষ্টপুষ্ট, আপনারা একটু দেখতে পাচ্ছেন, আপনাদের একটু জুম করে দেখাই যে এই গরুগুলোর কাপটা কি অনেক মোটা। এগুলো সাধারণত সাধারণ যে গরুগুলো রয়েছে সেগুলোর থেকেও দুগুণ বড় হবে বা ওয়েটও বেশি হবে বা হাইটেও বেশি হওয়ার কথা। আর এই গরুগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছিলাম। একটি এগ্রো ফার্ম বা একটি গরুর হাটে অনেক ধরনের গরু থাকে, কিন্তু সব ধরনের গরুর ভিডিও করে দেখানো সম্ভব না, বা কোনো চ্যানেলে আপনাদেরকে দেখাবে না, বা এটা দেখালে অনেক সময় চলে যাবে। তারপরও আমি এক সিরিয়ালে অনেকগুলো গরু আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের স্বার্থে আমি দিয়ে দিয়েছি। আর এখানে একটা গরু দেখতে পাচ্ছেন যে ভূতের মতো কালারটা, চেহারাটা একটু সাদা, পুরো শরীরটা কালো, অনেকটা ভূতের মতো দেখতে, এটা অদ্ভুত গরু, যাই হোক দেখে ভালো লাগলো। এখানে একটা খুবই সুন্দর একটা মাশাআল্লাহ সুন্দর একটা লাল কালার। যে কথাটা আমি প্রথমে বলতে চাইছিলাম একটু আগে, এখানে অনেকগুলো গরু রয়েছে, আমি সবগুলো দেখাতে যেতে পারিনি, নেক্সট সিরিয়ালে অনেকগুলো রয়েছে, ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে আপনাদের যেহেতু আপনারা অনেকে পছন্দ, তো সে কারণে আমি এক সিরিয়ালে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম যাতে আপনারা সবগুলো সহজে দেখতে পারেন। বা এখানে অনেকে গরুর ফার্মে আসতে পারেন না বা ঘরে বসে থাকেন, যাতে ঘর থেকে গরুগুলো দেখতে পারেন বা বিভিন্ন রকমের গরু দেখতে পারেন, সেই কারণে আমি সবগুলো একটু ভিডিও করে দেখিয়েছিলাম। আর দূরে দেখতে পাচ্ছেন এখানে ব্রাহ্মা জাতের গরুটাকে সবাই ছবি তুলছিল এই পাশে। আর যেহেতু একটি গরু ওয়ান পিস বড় একটা গরু, এই গরুটার প্রতি আকর্ষণ সারা ক্রেতার সকলেরই ছিল বা অনেক মিডিয়ারও এসেছিল এই গরুটাকে ভিডিও করার জন্য। জাস্ট অনেকগুলো চ্যানেল বা পত্রিকায় দেখলাম যে এই গরুটাকে দেখে নিউজ করার জন্য এসেছিল। আর আমার এই গরুটাকে খুবই দেখে ভালো লেগেছিল, গরুটা খুবই শান্ত ছিল আর দেখতেও সুন্দর ছিল মাশাআল্লাহ। আর আমাদের নিজ জেলা এত বড় একটা গরু আসলে আমার জেলার জন্য একটা গর্বের। আমি দোয়া করি বা আশা করি গরুটা বিক্রি হয়ে যাক বা ভালো একটা দাম, ক্রেতাও ভালো দামে নিতে পারে এবং বিক্রেতাও যাতে লাভবান হয়, এই, এই জিনিসটা মাথায় রাখতে হবে। বা আমি দোয়া করি সকল পক্ষেই লাভবান। এই হোক, গরুটাকে আদর করছিলাম। আর এখানে কিছু বন্ধুদের সাথে বা কিছু ছোট ভাইদের সাথে দেখা হলো, সেই কারণে একটু ওদের সাথে ভিডিও ক্লিপ নিয়েছিলাম।
পঞ্চাশ লাখ টাকার গরু ওই যে।
আর এইখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে সুসজ্জিত করা হয়েছিল। এইখানে দাঁড়িয়ে একটু আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আর এখানে লাইটিংটাও সুন্দর ছিল। এখানে অনেক র্যাম্প শো একটু বড় হবে। আর আমি আশেপাশের গরুগুলোর একটু বা আশেপাশে কি কি রয়েছে সেগুলো একটু দেখাচ্ছিলাম। এই বিশাল বড় রাজস্থানী গরু, এই গরুর শিংটা এটার মাথার থেকেও বড়, সকলের ছবি তুলছিল। এই যে এই মুহূর্তে শুরু হয়ে গেছে যে র্যাম্প শো, অনেকগুলো গরু প্রদর্শনী চলছিল। আর এইখানে দেখতে পাচ্ছেন যে অনেক সাংবাদিকেরা এসেছিল বা জার্নালিস্টরাও এসেছিল। আর এই গরুটা যেটা রাজার মতো হামজা, গরুটার নাম হলো হামজা, এটা রাজার মতো রাজকীয়ভাবে চলাচল করে বা এটা চলনে গড়নে খুবই সুন্দর বা এটা রাজকীয় একটা ভাব, আর দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই গরুটা একদম টুকটুকে লাল ছিল। আর এখানে একটা হরিয়ানা জাতের বিশাল রাজস্থানী গরু, এটা শিংটা ওর সাইজের চেয়েও মনে হয় বড়। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে হেঁটে যাচ্ছে, এটা হলো ব্রাহ্মা গরুটা, রাজার মতোই যেন হেঁটে যাচ্ছে, মনে হয় রাজার মতোই আর কি। দেখতে পাচ্ছেন, আমার কাছে ভালো লেগেছিল, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এটা আমার কাছে ভালো লেগেছিল। আর অনেক ধরনের গরু রয়েছে, যা চেষ্টা করেছি সবকিছু দেখানোর। আর যেহেতু আজকে বিকালবেলা একটু বের হয়েছিলাম, আমিও ঘুরলাম, আপনাদেরকে একটু ব্লগ আকারে দেখলাম কি কি ঘুরলাম বা কোথায় কোথায় গেলাম, জাস্ট এটাই একটু দেখালাম। তারপরে এটা বেসরকারি টিভি চ্যানেল একটু আমার কিছুটা সাক্ষাৎকার নিল, আমি কিছুক্ষণ এখানে সাক্ষাৎকার দিলাম। আর যেহেতু আমার এটা দ্বিতীয় সাক্ষাৎকার, আগেও আরেক জায়গায় সাক্ষাৎকার দিয়েছিলাম, জাস্ট এখানে দিয়ে আমার ভালোই লাগিয়েছিল। হয়তো গরুটা সম্পর্কে কিছুটা জানতে চেয়েছিল, আমি গরু সম্পর্কে কিছুটা বলছিলাম। আর যাই হোক, আমার পছন্দের একটা প্রাণী হলো গরু, আর গরু সম্পর্কে বলতে পেরে আমার খুবই ভালো লাগছিল। তাই এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আজকে অনেকগুলো টিভি চ্যানেলে এসেছিল এই নিউজগুলো কভার করতে। তারপর যাওয়ার শেষে ভিডিও করে গরুগুলোর সিনারি দেখে চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।